দেখো বন্ধুরা, আমি আসনের অর্ধেক অংশ কমপ্লিট করে ফেলেছি। তো এই যে চারটে এসকলকার মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এখানে একটি ফুল তৈরি করব। আগের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি লাল উল দিয়েই ফুল করেছি এবং এসকলকাও লাল উল দিয়েই করেছি। আর আগের ভিডিওতেই বলেছিলাম দুটি কালার দিয়ে আসনটি তৈরি করব। তো সবুজ কালার দিয়ে এসকলকা তৈরি করেছি, আর ফুলটা তৈরি করছি আমি পিঙ্ক কালারের উল দিয়ে। তো এই যে চারটি ঘর ছিল, সেখান থেকে দেখো দুটি ঘর ছেড়ে 3 নাম্বার ঘর আমি সেলাই করলাম। একটি ঘর সেলাই করেছি, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। ফুল আর এই এস কলকার মাঝে কিন্তু দুটো ঘরের গ্যাপ রয়েছে। এবারে দেখো একটি ঘর বাড়িয়ে আমি দুটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দেব, তারপরে আবার দুটি ঘর সেলাই করব। দেখো দুটি ঘর সেলাই করলাম, মাঝখানে একটি ঘর ছেড়ে দিচ্ছি, আবার দুটি ঘর সেলাই করব। এই দুটি ঘর কমপ্লিট করে একটি ঘর ছেড়ে দিয়েছি, আবার দুটি ঘর কমপ্লিট করলাম। এবার দেখো একই লেভেল বরাবর সূচ তুলেছি, এখানে আমি একটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুললাম, দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেব, দুটি ঘর সেলাই করব এবং 2 নাম্বার ঘরটা দেখো সূচটা একটু ঘুরিয়ে নিচের দিকে তুললাম এবং এখানে একটি ঘর কমপ্লিট করব। এবারে প্রথমে একটি ঘর কমপ্লিট করলাম, এবার ওপরে যে দুটি ঘর আছে সেই দুটি ঘরকে কমপ্লিট করার পরে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে বাঁদিকে দুটি ঘরও পূরণ করে নিলাম। এবার একটি ঘর ছেড়ে এখানে আমি দেখো চারটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম, তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। টোটাল 8টি পাপড়ি হবে। তো আমি একটি পাপড়ি দেখো তৈরি দেখিয়ে দিচ্ছি, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এই পাপড়িটার দুদিকেই আমি দেখিয়ে দেবো সেলাই।
এবারে প্রথমে আমি ডান দিকে পাপড়িটি তৈরি করে নিচ্ছি, সরি বাঁ দিকের পাপড়িটি তৈরি করে নিচ্ছি। তো কোনাকুনি একটি ঘর, আবার একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, আসনটিকে ঘুরিয়ে তোমাদের সেলাই করে দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখো দুটি ঘর সেলাই করলাম, আবারও একটি ঘর বাড়িয়ে এখানে তিনটি ঘর সেলাই করব। এই ফুলের পাপড়িটা বিভিন্ন রকমভাবে সেলাই করা যাবে, সেটাই একটু দেখিয়ে দেবার চেষ্টা করছি। পাপড়ি কিন্তু একই রকম তৈরি হবে। এবারে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, যার যার সুবিধা মতো ফুলের পাপড়িগুলো তৈরি করবে। আবারও একটি ঘর বাড়িয়ে প্রথমে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। দুটি ঘরের ওপরেই একটি ঘর আমি আগেই কমপ্লিট করে নিচ্ছি। এবারে এই দুটি ঘর কমপ্লিট করে নেব। একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুটি ঘর কমপ্লিট করলাম। একই লেভেল বরাবর সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। তোমাদের যেভাবে সুবিধা তোমরা পাপড়িগুলো তৈরি করে নেবে। একটি ঘর ছেড়ে মাঝখানের একটি ঘর সেলাই করব। তো দুটো পাপড়ি তৈরি হয়ে গেল। আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই যেখানে সাতটি ঘর আছে, ঠিক একই রকমভাবে এখানেও সাতটি ঘর আমি সেলাই করে দেব। প্রথমে প্রথমে সাতটি ঘর সেলাই করছি। এবারে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে প্রথমে দুটি ঘর সেলাই করব। একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, চারটি ঘর সেলাই করলাম। এবারে চলে যাব বাঁদিকে। দুটি ঘর কমপ্লিট করার পরে আবারও একটি ঘর বাড়িয়ে প্রথমে দুটি ঘর সেলাই করব। দুটি ঘর কমপ্লিট হলো। এবার একটি ঘর কমিয়ে আবার দুটি ঘর সেলাই করব। এইবার চলে যাব এই যেখানে চারটি ঘর ছিল সেই চারটি ঘরের জায়গায় এসে একটি ঘর ছেড়ে প্রথমে দুটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, আবারও দুটো ঘর সেলাই করব। এবারে বাঁ দিক থেকে যে দুটি ঘর ছিল সেখান থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। তো আপাতত আমি দেখো এখানে তোমাদের তিনটে পাপড়ি তৈরি করা দেখিয়ে দিলাম, আরও 5টি পাপড়ি তৈরি করতে হবে। তো তিনটে পাপড়ি তোমাদের সামনে দেখিয়ে দিলাম। দেখো আবারও সূচ তুললাম এবং এখানে তিনটি ঘর সেলাই করছি। বিভিন্ন রকমভাবে শুরুতেই যে বললাম বিভিন্ন রকমভাবে পাপড়িগুলো তৈরি করে নেওয়া যাবে। তো কাজের সুবিধার জন্যে আমিও বিভিন্ন রকমভাবেই সেলাই করি। তিনটি ঘর সেলাই করেছি, তারপরে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করেছি, একটি ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করলাম। এবারে এই যে দুটি ঘর কমপ্লিট করে নিয়েছিলাম সেখানেই একটি ঘর ছেড়ে আবার দুটি ঘর কমপ্লিট করে নিলাম। এইবার চলে যাব, এই যে দুটি ঘর ইনকমপ্লিট ছিল সেইখানে সূচ তুললাম এবং এই দুটি ঘর কমপ্লিট করে নিচ্ছি। একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবার দুটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে এখানে প্রথমে দেখো 1 2 3 4টি ঘর সেলাই করব, একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে চলে আসবো একদম ডান দিকে। দেখো একটি ঘর বাড়িয়ে 7টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7। তো আমি দেখো হাফ ফুল তৈরি করা তোমাদের দেখিয়ে দিলাম, বাকি কমপ্লিট করে নেব। দেখো দুটো দুটো মানে জোড়া জোড়া দু জোড়া পাপড়ি তৈরি হয়েছে, আরও একটি পাপড়ি তৈরি করে নিয়েছি, আরও একটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এইভাবে আরও দুটো পাপড়িও তৈরি করে নিলাম। সম্পূর্ণ ফুলের ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবার আমি একটু বলতে চাই, দেখো আসনের মাঝখানে তো এইভাবে ফুল হবে। আচ্ছা মাঝখানে একটু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে অন্য আরেকটি কালারের উল ব্যবহার করবে, তাহলে ফুলটি দেখতে আরও ভালো লাগবে। আমি কাজের তাড়াতাড়ি করার জন্যে এই একই কালারের উল দিয়ে দেখো প্রথমে একটি ঘর করেছিলাম, তার উপরে তিনটি ঘর, এবং তার ওপরে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর মাঝখানে এইভাবে পিঙ্ক কালারের উল দিয়েই কমপ্লিট করেছি। এইখানে উলের কালারটা বদলে নেবে, তাহলে ফুলটি দেখতে আরও সুন্দর লাগবে। যাই হোক, আমি একই কালার দিয়ে উল তৈরি, সুতো একই কালারের উল দিয়ে ফুলটা তৈরি করেছি। তো এই রকম দেখতে লাগছে। এই প্রত্যেকটা ফাঁকা জায়গায় এই রকম কমপ্লিট ফুল তৈরি করতে হবে। আর যেখানে হাফ, এই যে দুটো স্কলকার মাঝে হাফ জায়গা আছে, সেখানে হাফ ফুল, ঠিক এই রকমভাবে হাফ ফুল তৈরি করতে হবে। তো আশা রাখছি তোমাদের সম্পূর্ণ আসনটি করার পর আরেকবার শেয়ার করে নেব। Thank you. আজকে এই পর্যন্তই থাকলো। ভালো থেকো।